ভাবিয়ে গুতা দিয়ে কয়, হজাগ নি না ঘুমান? ভাইয়ে কয়, ঘুমাই না। হজাকে কও কিতা কইবা? কয় না, একটু সচেতন থাকতে হইব। তারারে কুদ্দুর কইয়েন, আমরার কথা তো হোনে না। মানে কথাটা হচ্ছে যে আজকে আপনাদেরকে একটা নিউজ দিছিলাম, আসলে মাইরের উপর ওষুধ নাই। আর বাঙালি জাতি বা মুসলিম জাতি যতক্ষণ কিল না খায় নিজের পিঠে, ততক্ষণ মনে হয় সচেতনতা আসে না। ইসাল একটা দেশ, আপনি বিশ্বাস করেন, এই দেশটা টিকা আছে একটা ছাতার উপরে। ওই ছাতার নাম কি? What is the name of this umbrella? এটা হচ্ছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম। পুরাটা ইসাল নগরী রাষ্ট্রের চারপাশে একটা অদৃশ্য নিরাপত্তা কাজ করে। এটার নাম কি? আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা আয়রন ডোম। আর ইসালকে পৃথিবীর শক্তিশালী যে রাষ্ট্রগুলো আছে, যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে জার্মানি, যুক্তরাজ্য, আরও যারা আছে, আর বা এদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা অনেক কিছু। নয়তো আমাদের ইয়েমেনের বীররা, আমাদের সিরিয়া, ইরাক থেকে বা আমাদের ওই যে ফিলি বীররা বা লেবানন থেকে যেই ঘটনাগুলো ঘটে, এতদিনে তামা তামা হয়ে যাওয়ার কথা, কিন্তু প্রতিরক্ষা সিস্টেমের কারণে এতদিন কিছু হয় নাই। আজকে নিউজ দিয়েছিলাম যে ইরানের গ্যাস লাইন উড়াই দিছে, তারপরে গোমডা ভাঙছে, গোমডা ভাঙে দেখাইছে আমাদের কাছে আছে। আমি মনে করি আছে না, তাড়াতাড়ি মিয়া সীমান্তে নিয়া যা আছে নিয়া ঝাঁপাই পড়েন, কারণ যুদ্ধের আগে নিজের মাতৃভূমিকে প্রোটেক্ট করার জন্য এই জিনিসগুলো খুবই জরুরি। তো অবশেষে ইরানের অস্ত্র ভাণ্ডারে যোগ হয়েছে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের আক্রমণ বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে মুসলিম বিশ্বের অন্যতম পরাশক্তি ইরান। নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে নিজেদের তৈরি আরমান অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং আপনার আজরাক্স বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। সম্ভবত যুদ্ধ একটা লাগবেই, কম বেশি বোঝা যাইতেছে। এগুলা ওই যে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে যুদ্ধ বিমান থেকে হামলা, বোমা বর্ষণ, আর আকাশ প্রতিরক্ষা সিস্টেম হচ্ছে missile, drone, anything something like that যদি এটা আসে সেটাকে প্রতিহত করা। গত আপনার আজকেই ইরানি সরকারি বার্তা সংস্থা ইরানের বরাত দিয়ে এই সকল তথ্য জানিয়েছে রয়টার্স। বলা হচ্ছে যে আপনার ইসরায়েলি হামলার প্রতিবাদে বীরদের প্রতি সংহতির অংশ হিসাবে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইসরায়েলের সংশ্লিষ্ট যেই ঘটনাগুলো ঘটেছে, এই নিয়ে দিন শেষে নিজেদের নিরাপত্তার দিকে আরও একটি মনোযোগ দিয়েছে ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানির উপস্থিতিতে দুটি গাড়ির উপর নতুন অস্ত্রের উন্মোচন, মানে এই ক্ষেপণাস্ত্র প্রতিষ্ঠান বা সিস্টেমটার উন্মোচন করা হয়। ইরান বলছে, দেশের প্রতিরক্ষা জগতে নতুন সিস্টেম যোগ হওয়ায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্ষমতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। আরমান ক্ষেপণাস্ত্র ব্যবস্থা একযোগে 120 থেকে 180 কিলোমিটারের মধ্যে ছয়টি লক্ষ্যবস্তুকে প্রতিহত করতে পারে। মানে একই সময় একসাথে উড়ে আসা ক্ষেপণাস্ত্র হোক, মিসাইল হোক অথবা ড্রোন হোক, প্রতিহত করতে পারবে। অন্যদিকে আজরাক্স নামক যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটা, সেইটা আবার একটু কম, মানে 50 কিলোমিটার এলাকার মধ্যে লক্ষ্যবস্তু শনাক্ত এবং ধ্বংস করতে পারে। এতে চারটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। এর আগে আপনার গত কয়েক মাস আগে নিজেদের তৈরি হাইপারসনিক ব্যালিস্টিকও আপনার যে ক্ষেপণাস্ত্র আছে সেটাও সামনে এসেছিল ইরান, আর ওইটার নাম ছিল ফাতাহ, যেটি 1400 কিলোমিটার দূরের শত্রু ঘাঁটিতে আঘাত হানতে পারে। এখন দেখার বিষয় হচ্ছে ইসাল কি দিয়া হামলা চালায় আর ইরানের এই প্রতিরক্ষা ব্যবস্থাটা কতটুকু কার্যকর হয়। তবে আমার মনে হয় এটা হিউজ পরিমাণ প্রডিউস করা উচিত, সমগ্র ইরানকে এই ছাতার নিচে মেক শিওর করা উচিত। দেন আপনারা যুদ্ধ লাগেন যে আমার ঘর সুরক্ষিত আছে, আবার বাইরে যাইতে হবে, নিজের ঘরের খোলা রেখা বাইরে যুদ্ধ করতে গেলে হবে না, ঝামেলা। আশা করি ইরান সফল হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।